হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভালো তো থাকারই কথা, যেহেতু মায়ের কাছে এসেছি। মা আজকে অনেকগুলো মাছ নিয়ে আসছে, তেলাপিয়া, রুই মাছ এগুলা নিয়ে আসছে। আয়াতের আব্বু বলতেছিল যে আজকে মাছের বারবিকিউ করব, চলো আজকে মাছের বারবিকিউ খাই রাতে, চলো যেহেতু মায়ের কাছে এসেছি। আমার ছোট বোন, ছোট বোনের হাজব্যান্ড এসেছে, তো সবাই মিলে খুব ভালো একটা সময় কাটাচ্ছি যেহেতু, সো চলো আমরা সবাই মাছ এনে মাছের বারবিকিউ করি। তো যেই ভাবা সেই কাজ, আমরা মাছের বারবিকিউ করার জন্য আয়োজন করছি। মাছটাকে প্রথমে আম্মা কেটে কুটে তারপরে সব কিছু করে আমাকে দিয়ে বলতেছিল যে তুমি সুন্দর করে মশলা টশলা দিয়ে মাখায় রাখো। মাছগুলির মধ্যে আমি এখানে রাঁধুনির কাবাব মশলা এবং রাঁধুনির বারবিকিউ মশলা ইউজ করেছি। রাঁধুনির কাবাব মশলাটা এক প্যাকেট, ওটা আমি পুরোপুরি দিয়ে দিয়েছি। আর কাবাব মশলা যেটা সেটা হচ্ছে আমি অর্ধেকটা দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়েছি আদা, রসুন এবং পেঁয়াজের পেস্ট। তারপরে এক টুকরো লেবু আমি চিপে রস বের করে নিয়েছি। তারপরে এটাকে আমি সুন্দর করে পুরোপুরি মাছগুলির ভিতরে যেন মশলাটা ঢুকে সুন্দর করে মাখিয়ে নিতেছিলাম। বড় মাছটা দিকেই বারবার আমার হাত যাচ্ছিল। বড় মাছটা আয়াতের আব্বুর জন্য রেখেছি, আর ছোটগুলি আমরা খাবো। বড় মাছটা আয়াতের আব্বুর জন্য স্পেশালি। আয়াতের আব্বু আবার Telapiamach পছন্দ করে না, তাই ওর জন্য আলাদা করে রুই মাছটা এনেছে। অনেক দিন ধরেই আয়াতের আব্বু আমাকে বলতেছিল যে আমার মাছের বারবিকিউ খেতে মন চাইতেছে, কিন্তু আসলে শ্বশুরবাড়িতে ওই রকম করে ওকে আমি ঠিক মতো কোনো কিছু বানিয়ে দিতে পারি না, কারণ ছোট্ট বেবিটার কারণে আমি আসলে অনেক কাজকর্মই করতে পারি না। ও আসলে অনেক খেতে পছন্দ করে, কিন্তু ওকে আমি অনেক খাবারই ওর মতো করে বানিয়ে দিতে পারি না বাবুটার কারণে। মাঝে মধ্যে খুব কষ্ট লাগে, ওর জন্য তেমন কোনো কিছু রান্না করতে পারি না, ওর পছন্দের রান্নাগুলি আমি করতে পারি না। মাঝে মধ্যে আসলে আমার খুবই খারাপ লাগে, বাট কোনো কিছু করার নেই, কারণ আমার বাবুটা রাতে তেমন একটা ঘুমায় না, ও প্রায়ই রাত জাগে। আমারও আমার বাবুটার সাথে রাত্র জাগতে হয়, রাত জাগি আর দিনের বেলা ঘুমাই। অনেক সময় তো এমনও হয় আমি 2টা 3টা পর্যন্ত ঘুমাই, মানে সকাল 2টা 3টা পর্যন্ত ঘুমাই।
তো এই কারণে মনটাও তেমন ভালো থাকে না, শরীরের হালাতও তেমন ভালো থাকে না। কি রান্নাবাড়া করব? আমার শাশুড়ি বৃদ্ধ মানুষ, যা রান্না করে তাই খাই। মাঝে মধ্যে তো হেল্প করি, টুকটাক তো হেল্প করি, কিন্তু আমার হাজব্যান্ডের পছন্দের মতো রান্নাবাড়া আমি করতে পারি না, সেজন্য মনটা অনেক খারাপ থাকে। বাট আজকে আমি অনেক খুশি, কারণ আমার হাজব্যান্ডের আবদারটা পূরণ হতে যাচ্ছে। অনেক দিন ধরেই আমাকে বলতেছিল যে মাছের বারবিকিউ খাবো। তো আজকে যেহেতু ছোট বোন আছে, আম্মা আছে, আম্মা এদিকে আবার ওর জন্য পরোটা বানাইতেছিল। তো সবাই যেহেতু আছে, হাতে হাতে হেল্প হয়ে যাইতেছে, তো আমরা সবাইকে সাহায্য করতেছিলাম। আম্মু পরোটা বানাইতেছিল, আমি মাছটা মেরিনেট করে রাখতেছিলাম। ছোট বোন ওই দিক দিয়ে বারবিকিউর জন্য সব কিছু আয়োজন করতেছিল, কয়লা টয়লা এই যে দেখতেই পাইতেছেন সব কিছু এখানে ও রেডি করতেছিল। কয়লাগুলো বাসায় আগে থেকেই ছিল, কারণ এর আগে একবার বারবিকিউ করা হয়েছিল, তখন যেই আরও বেশি কয়লা ছিল ওগুলি রেখে দেওয়া হয়েছিল, সেগুলি আজকে ইউজ করতেছি। তারপরে নিচে একটা ট্রে দিছি, আপনার ওই যে টিনের ট্রে আছে না আগের দিনের, ওই ট্রে দিছি। ফয়েল পেপার ছিল না, কিনতেও পাইনি, ভুলে গেছি। ওটা না দিয়ে আমরা ট্রে দিছি। ট্রেটা দিলে আর নিচের যে আমাদের ফ্লোরটা, ওই ফ্লোরটা নষ্ট হবে না, তাই ট্রেটা দেওয়া হয়েছে। ছোট বোন আবার এর উপরে একটু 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 করে কেরোসিন দিতেছিল আর আগুন ধরাইতেছিল। এর উপরে আমরা একটা নেট দিয়ে দিছি, আর দুই সাইডে ইট দিয়ে সমান করতেছিলাম। নেটটা অ্যাকচুয়ালি বড় হয়ে গেছে, তার কিছু করার নেই, যাই হোক এখানে নেটটা দিয়ে উপরে ইট টিট দিয়ে এখন তেল ব্রাশ করতেছে ও। তেল টেল ব্রাশ করার পরে এখানে মাছগুলি ও দিয়ে দিবে। এটা আসলে নেটটা একদম নিচু হয়ে গেছে, যার কারণে আমাদের প্রথমেই ভুল হয়েছে, যার কারণে মাছগুলি আমাদের একদম মাছের উপরের এগুলি সব উঠে গেছে, মাংসগুলি উঠে গেছে। এটা প্রথমে ভুল হয়েছে। প্রথমে ছোট বোনকে বলতেছিলাম আমি যে আরেকটু উঁচু হবে, আরেকটু উঁচু হবে, আসলে ও বুঝতে পারে নাই, যার কারণে মাছগুলি দেখতে একদমই সুন্দর সুন্দর লাগে নাই। মাছের উপরের যেই মাংসগুলি সব উঠে গেছে। ও এখানে 5-6টা মাছের মতো বারবিকিউ করছে। আর আমার আর আয়াতের আব্বুর যেই মাছটা, ওটা দুইজনের মাছটাই আমরা কি করেছি, ওই চুলার মধ্যে করেছি। এখানে যখন দেখেছি যে মাছগুলো একদম মাছের উপরের যেই মাংসগুলি ওগুলি উঠে উঠে আসতেছিল, আমার কাছে দেখতে একদমই ভাল লাগতেছিল না। আর যেই জিনিসটা আমার কাছে দেখতে ভাল লাগে না, সেটা আমার কাছে খেতেও ভাল লাগে না, কেন জানি জানি না। তারপরে আমি আমার আয়াতের আব্বুর মাছটা চুলার মধ্যে আমি হালকা করে একটু ভেজে তারপরে ওটা একটু বারবিকিউ করে ওরে আমি দিছি, কিন্তু ওটা আবার দেখতেও ভাল লাগছে, দেখতেও ভাল লাগছে, এই কারণে ওখানে আমি করি নাই। এদিকে আম্মুর আবার রুটি বানানোগুলো শেষ হয়ে গেছে। পরে আমাকে বলতেছিল তুমি একটু পরোটাগুলি আস্তে আস্তে ভাজো, আমার ভাল লাগতেছিল না। আম্মু আবার অনেক রুটি একসাথে বানায়, কারণ 4-5 দিনের রুটি একসাথে বানায় উনি স্টোর করে প্রতিদিন সে সকালবেলা, ডায়াবেটিসের মানুষ সকালবেলা রুটি খায়, তাই অনেক দিনের রুটি একসাথে বানায় বানায় ফ্রিজে স্টোর করে রাখে, তারপরে আস্তে আস্তে বের করে বের করে খায়। যাই হোক, পরে আমি একটা টক বানিয়েছি এখানে। এখানে একটু তেঁতুল নিয়েছি, তেঁতুলের পানিটা ছেঁকে তারপরে আমি এখানে একটু মরিচের গুঁড়ো, একটু লবণ, তারপরে একটু শসা, পেঁয়াজ, চাট মশলা, ধনিয়া পাতা এগুলি দিয়ে টকটা বানিয়েছি। টকটা আসলে খুবই টেস্ট হয়েছে, আমি নিজেও ভাবতে পারিনি এত টেস্ট হবে। যাই হোক, তারপরে সবাই টকটা দিয়ে খাইছে, অবশ্য আমিও খাইছি, খুবই ভালো লাগছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। আসসালামু আলাইকুম, আপনাদের দোয়া কামনা করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।